আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার ভাবি সেই বোয়াল মাছ তার বাবার জন্য রান্না করবে, তারপর নিয়ে যাবে, সেজন্য সকালের প্রস্তুতি। আমরা বোয়াল মাছ ভিজিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ মরিচ প্রথমে কাটা ছিল, সকালে উঠেই কাটা হয়েছে, তো আমরা সেগুলি দিয়ে দিয়েছি গরম তেলে। তো সেগুলি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আদা দিয়ে আবার ভালো করে নেড়ে নিয়েছি। সাথে কিছুক্ষণ পরে হলুদ, সেই হলুদগুলি পরিমাণ মতো আমরা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমরা মরিচের ফাঁকিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি কিছুটা পানি দিয়ে। তো দেখুন কালারটা কত সুন্দর একটা কালার এসেছে, লালচে একটা কালার, লোভনীয় একটা সুস্বাদু, দেখলে বোঝা যায় যেন একটা সুস্বাদু খাবার রান্না হচ্ছে। তো যাই হোক, আমরা সেই মাছগুলো আবার ভালো করে ওয়াশ করে ধুয়ে দিয়ে দিচ্ছি সেই হলুদ মরিচের মিক্স মশলার মাঝখানে। তো সেই কাঁচা মাছগুলি আমরা দিয়ে দিচ্ছি। আর এই মাছটা ছিল 5 কেজি প্লাস। আগের পর্ব আপনাদের দেখিয়েছি যে একদম বিলের তরতাজা জ্যান্ত মাছ। হ্যাঁ, মাছগুলি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মাছের টুকরাগুলি মনে হচ্ছে যেন মাংসের মতো, কত সুন্দর পিস হয়েছে, ধোয়া উঠছে। আর মাটির চুলার রান্না, সেটার টেস্ট অন্যরকম। আমরা ভালোভাবে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে, চারোদিকে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে যতটুকু সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজন হয়। দেখুন ধোয়া উঠছে, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। আর সকাল সকালই রান্নাবান্না শেষ। তো আমরা রিয়ামণির নানার জন্য নিয়ে যাওয়ার এদিকে আমাদের প্রস্তুতি চলতেছে, যেন আমরা সবাই সবাই যাব। তো দেখুন আমাদের ফাইনাল লুকটা, তরকারির যে ফাইনাল লুকটা, সেই ফাইনাল লুকটা দেখুন কত সুন্দর হয়েছে। এখন পানিটা অনেকটা শুকিয়ে গেছে, আঠালো একটা ভাব এসে গেছে। তো আমরা বলেছিলাম না যে আমরা সবাই রেডি হয়ে এর মাঝখানে রেডি হয়ে যাচ্ছি, সবাই রেডি হয়ে অলরেডি বাসা থেকে বের হয়ে গেছি। তো দেখুন আমরা যাচ্ছি, আমাদের গাড়িটা সামনেই ছিল, অলরেডি ওকে বলে রেখেছি যে ওখানে থাকার জন্য আমরা আসতেছি। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
দেখুন রাস্তার দুই সাইডে কাঁঠাল গাছ, কাঁঠাল বাগান, কত সুন্দর একটা পরিবেশ। সামনে আরও আছে দেখুন, হ্যাঁ, দুই ধারে করে গাছ, কত সুন্দর পিচ ঢালা রাস্তা। যদি এই পথ শেষ না হয়, এমন সুন্দর দৃশ্য। ধান ক্ষেত, চারিদিকে সবুজের সমারোহ, বামে পুকুর, পানিতে থই থই করতেছে, কলা বাগান। দেখুন কত সুন্দর ব্রিজ। এটা ছোটোখাটো একটা পদ্মা ব্রিজও বলা চলে। এখানে বিকেলে শত শত মানুষ আসে মুক্ত বাংলার হাওয়া খাওয়ার জন্য, হাওয়াটা ফিল করার জন্য। এখানে প্রচুর বাতাস লাগে দেখুন, আর এত সুন্দর গাছপালা, বাতাস না লাগার নয়, লাগতেই হবে। দেখুন সবুজের সমারোহ, ফাঁকা জায়গা। তো যাই হোক, কেমন লাগলো সবাই বলবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।